নূর নবী এলেন প্রিয় নবী, এলেন নূর নবী এলেন প্রিয় নবী, নবীর আগমন মারহাবা, রসুলের আগমন মারহাবা, তোহার আগমন মারহাবা, নূরের আগমন মারহাবা, মক্কির আগমন মারহাবা, মাদানীর আগমন মারহাবা, মারহাবা, মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রোগ্রাম হলো ইশকে রাসূলের কথা। আল্লাহ পাকের লক্ষ কোটি রহমত যে তিনি আমাদেরকে ইশকে রাসূলের কথা বলার সৌভাগ্য নসিব করেছেন। আর এটি আমাদের বড়দের আমাদের উপর অনুগ্রহ, আমাদের উপর বুজুর্গদের অনুগ্রহ। মাশাআল্লাহ, এই প্রোগ্রামে আমরা কালাম অর্থাৎ নাচ শরীফ ইত্যাদি শ্রবণ করে থাকি, আর পংক্তির পাশাপাশি চেষ্টা করি যে যেই যেই কথা বলা যেতে পারে, ব্যাখ্যা করা যেতে পারে, তা করার চেষ্টা করা হয়। মাহমুদ ভাই আমাদের সাথে আছেন। মাহমুদ ভাই, আজ কোন কালামটি শোনাবেন?
মুফতি আহমদ ইয়ার খান নঈমি আলাই রহমার লিখিত খুবই সুন্দর কালাম, নূরে হক জলওয়া নুমা থা মুঝে মালুম না থা,
মুঝে মালুম না থা, শকলে ইনসাফে ছুপা থা, মুঝে মালুম না থা।
ছুপা থা মুঝে মালুম না থা।
শুনান।
नूरे हक जलवा नुमा था, नूरे हक जलवा नुमा था, मुझे मालूम न था, नूरे हक जलवा नुमा था, मुझे मालूम न था, शक्ल इंसान में छुपा था, शक्ल इंसान में छुपा था, मुझे मालूम न था, शक्ल इंसान में छुपा था, मुझे मालूम न था। बारहा जिसने कहा था अना बशर, उसने बारहा जिसने कहा था अना बशर, उसने मरानी भी कहा था, मुझे मालूम न था मर्रानी भी कहा था, मुझे मालूम न था नूरे हक जलवा नुमा था।
মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহির যে কালাম, এর অনেক ব্যাকগ্রাউন্ডও আছে, কিন্তু এখন আমি সংক্ষেপে এতটুকু তুলে ধরব। এক্ষেত্রে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তো বলেছেন, কিন্তু এটিও তো বলেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এরকম একটি কর্ম ছিল, এটিও তো ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম একটি পবিত্র অভ্যাস ছিল, এটিও তো ছিল, এটিও তো ছিল। তাহলে একদিকেই কেন? ওই দিকেও তো লক্ষ্য করুন, ওই দিকেও তো একটু দেখুন, এগুলো তো একটু দেখুন, এটাও তো দেখো, ওটাও তো দেখো, এদিকেও দেখো। অর্থাৎ এই কালামে তিনি এত চমৎকারভাবে কথা বলেছেন যে যদি এটি হয় তো ওটাও আমি বলছি, কিন্তু এটাও তো আছে। যদি এটা বলে থাকো তাহলে এটাও তো বলো, যদি এটা দেখে থাকো তাহলে ওটাও তো দেখো। তো বুঝছেন ব্যাপারটি? আপনারা যারা নানান ধরনের কুমন্ত্রণার মধ্যে নিমজ্জিত থাকেন তাদের জন্য খুবই চমৎকার একটি কালাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার উম্মতের প্রতি কত বেশি মহব্বত, নিজ উম্মতের প্রতি কতটা ভালোবাসা ছিল, আর তিনি নিজ উম্মতের জন্য কতটা কান্না করতেন। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ব্যাপারে রহমত, স্নেহশীলতা, মহাব্বত এবং একটি চিন্তা ছিল যে আমার উম্মত, আমার উম্মত। অন্যান্য আম্বিয়া ইকরামের ঘটনাও বয়ান করা হয়, তারাও তাদের উম্মতের জন্য যা কিছু করে গিয়েছেন সেগুলোরও বর্ণনা করা হয়। কিন্তু যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আসে, তিনি তো আম্বিয়া ইকরামের ঘটনা যা বর্ণনা করা হয়েছে সেগুলো তিনি সামনে রেখেও বলেন, হে আল্লাহ আমার উম্মত, হে আল্লাহ আমার উম্মত। নিজ দোয়াতে উম্মতের জন্য অংশ রেখেছেন। মেরাজের রজনীতে নিজের উম্মতকে ভুলেননি, দুনিয়াতে এসেছেন নিজ উম্মতকে ভুলে যাননি, যখন কবরে আনোয়ারে শায়িত হয়েছেন তখনও উম্মতকে ভুলেননি। অর্থাৎ এটি অনেক বড় বিষয়বস্তু, আর এই বিষয়টি খুবই জরুরি। জি হ্যাঁ, এটি খুব জরুরি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতের কথা কি বা বলবো, এত কারণ আছে মহাব্বতের যে এটিও একটি কারণ মহাব্বতের, এটিও কারণ মহাব্বতের। স্বয়ং আল্লাহ পাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের ব্যাপারে আমাদেরকে যা বর্ণনা করেছেন আর হাদিস শরীফে মহাব্বতের ব্যাপারে যা বর্ণিত হয়েছে, কিন্তু স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে মহাব্বত করার যেসব ঘটনা আছে না, সেগুলো যখন স্বয়ং উম্মতি শ্রবণ করে তখন তার হৃদয়ে আরও বেশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত বৃদ্ধি পায় যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এতটা মহাব্বত করতেন, আমাদের ব্যাপারে এইভাবে তিনি দোয়া মোনাজাত করতেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। এটিকে নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিষয়বস্তু আকারে আলোচনা করা উচিত, যদিও এটি বছরের বিভিন্ন সময়ে বর্ণনা করা হয়, তবে পৃথকভাবে এটি একটি পূর্ণাঙ্গ বিষয় এবং গুরুত্বপূর্ণ। স্বয়ং যা যদি আমি বলি উম্মতের প্রতি মহাব্বত এবং উম্মতের প্রতি দয়া ও স্নেহশীলতা, এই যে শাফাআতের আলোচনা শ্রবণ করেন, এটি সম্পূর্ণ দয়া এবং স্নেহশীলতার বয়ান, এটি সম্পূর্ণই উম্মতের প্রতি মহব্বতের বয়ান, শাফাআতে রসুল, শাফাআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ये गुलाम उनकी इनायत से चैन में होंगे, गुलाम उनकी इनायत से चैन में होंगे, अदू हुजूर का आफत में मुब्तला होगा, मैं उनके दर का भिखारी हूँ फजल मौला से, হাসান ফকির কা জন্নত মে বিস্তারা হোগা। তো এই যে শাফাত আছে না, শাফাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাফাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনে আছে না, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, শীঘ্রই হাবিব আমি আপনাকে এত বেশি প্রদান করব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। ওলামাগণ এই ব্যাপারে পৃথকভাবে অনেক কিছু লিখেছেন। এটি খুবই ভরসা দানকারী আয়াত। নবী করিম আলাইহিস সালামের এই ধরনের হাদিস পাওয়া যায়, আমি সে সময় পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ আমার উম্মতকে জান্নাতে প্রবেশ না করাবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তুষ্টি কোথায় রেখেছেন? আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি তো আলা হজরতের ওই পংক্তি, খুদা কি রিজা চাহতে হে দো আলম, খুদা চাহতা হ্যায় রিজায়ে মোহাম্মদ। যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি কিসের মধ্যে, তার খুশি কিসের মধ্যে? তো একটি পংক্তি আছে না, কিয়া বেগैर কিয়া বে কিয়া কিয়া হোগা, क्योंकि गुनाहगार पे जब लुत्फ आपका होगा, কিয়া বগैर কিয়া বে কিয়া কিয়া হোগা। তো এটি পরিপূর্ণ একটি বিষয়। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের খুশি উদযাপন করছি, মিলাদুন নবীর আনন্দ উদযাপন করা উচিত। যখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মের ঘটনা আমরা পড়ি, সে সময়ের অবস্থা পড়ি, উম্মতের প্রতি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ব্যাপারে যখন আমরা পড়ি, বিশ্বাস করুন আমরা যাই কিছু করছি মিলাদুন নবীর আনন্দে, এর চেয়ে কত বেশি হওয়া উচিত সে সম্পর্কে আমি কি বয়ান করব? কত বেশি হওয়া উচিত? অর্থাৎ যদি আমার কাছে জানতে চান, আমি তো এটাই বলবো, প্রতিটি ঘরে, প্রতিটি বাসায়, প্রতিটি মুসলমান, প্রতিটি আশিকে রসুলের ঘরে, প্রতিটি বড় ছোট, প্রতিটি ব্যক্তি ফাতিহা, জিকির, দুরুদ শরীফ, তো নামাজ, ইবাদত, তো লাইটিং, তো পতাকা, সব কিছু। অর্থাৎ এভাবে মনে করুন যে শত কোটি মুসলমান আছে দুনিয়াতে, সকল মুসলমান একসাথে ঈদে মিলাদুন্নবী উদযাপন করুন। আর সারা দুনিয়ার মুসলমান ঈদে মিলাদুন্নবীর জন্য মিলাদ মাহফিলে একত্রিত হোক, জুলুসে মিলাদে একত্রিত হোক, আর সেখানে জিক্রে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হবে। অর্থাৎ আমরা আমাদের যেই ব্যবসায়িক ব্যস্ততা রয়েছে সেগুলোর মধ্যে আমাদের ব্যস্ততা থাকবেই, কিন্তু এটি তো সুবর্ণ সুযোগ, আমিনার দুলালের আগমনের খুশি। আপনার ঘরে কোনো দাওয়াত থাকলে, আপনার ঘরে কোনো অনুষ্ঠান থাকলে, কোনো ইভেন্ট থাকলে, তখন আপনি কি করেন? অনেক কাজকে আপনি আগে পিছনে নিয়ে যান, ভাই এটি পরে করব। আমি আপনাদেরকে বলছি, এই বিশেষ সময়টি আমার কাছে অনেক সময় সংবাদ আসতে থাকে, যেহেতু সংগঠনের সাথে সংযুক্ত আছি, যে এরকম এরকম, আর এখন বুঝে নিন আমাদের ব্যস্ততাই এরকম। আমাকে অনেক সময় বলতে হয়, ভাই ঈদে মিলাদুন্নবীর পর রাখুন, 12 তারিখের পরে রাখুন। অর্থাৎ যদি ঈদে মিলাদুন্নবীর পর রাখা যায়, কোনো আর্জেন্ট বিষয় নয়, কোনো ইম্পর্টেন্ট বিষয় নয়, তাহলে ঈদে মিলাদুন্নবীর পর রাখুন 12 তারিখ, তারপরের দিন অর্থাৎ 13 রবিউল আউয়াল হয়ে গেল। মাদানী মুজাকরা আরও অনেক কর্মব্যস্ততা থাকে যা করতে হয়, এর জন্য আলাদা অধ্যয়ন করতে হয়, আলাদা বয়ান থাকে এবং বিশেষভাবে মাদানী মুজাকরায় অংশগ্রহণ করতে হয়। এছাড়াও আরও অনেক ব্যস্ততা ঈদে মিলাদুন্নবীর সময় চলে আসে। এটি খুব ভালো কাজ, অর্থাৎ এটি এক প্রকার সেলিব্রেশন, তাই না? একটি প্রস্তুতি। আর আপনি মানসিকভাবে, ফিজিক্যাল দিক থেকে, স্পিরিচুয়াল দিক থেকে, প্রতিটি দিক থেকে এই চমৎকার ঘন মুহূর্তগুলোকে উদযাপন করে থাকেন, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের খুশি উদযাপন করছি। তো এই যে খুশি আছে না, যেমন আমি হাঁটতে চলতে একটি বাক্য আছে, তা একটি পংক্তি একটি নাচ শরীফের, আমার এত পছন্দের, আমি হাঁটতে চলতে এটি পড়তে থাকি,
आए सरकार, आए सरकार, झूमो आए सरकार, आए सरकार।
কতই ভালো লাগে। হ্যাঁ, আয়ে হে হুজুর,
आए हैं हुजूर, आए हैं, आए हैं हुजूर, आए आए हैं हुजूर, आए हैं, आए हैं हुजूर, आए झूमो झूमो आए हैं हुजूर आए हैं, आए हुजूर आए।
অর্থাৎ একটি আবেগ ঘন ব্যাপার, ভালো লাগছে, কিছু আছে, খুশির মুহূর্ত। আর এমন লাগে যে যেমন কোনো বিষয় খারাপ লাগছে, রাগ আসছে, কি করব ভাই, প্রিয় নবীর মাস, এটি বলে নিজেকে শান্ত করি। এটি এমন একটি মাস। হ্যাঁ ভাই, এই আয়াতটি পড়ুন, এই কাজটি করুন, এটি নবীর মাস, এটি প্রিয় নবীর মাস, এটি হচ্ছে সেলিব্রেশন, খুশি উদযাপনের এই পদ্ধতি আমাদের মাঝে থাকা উচিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় উম্মতকে কেমন মহব্বত করতেন, আর স্বয়ং সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান স্বীয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা মহব্বত করতেন, এগুলো পড়বেন।
जिसने उम्मत के लिए रोकर गुजारी रातें, जिसने उम्मत के लिए रोके गुजारी रातें, वो ही महबूब खुदा था, मुझे मालूम न था, वो ही महबूब खुदा था, मुझे मालूम न था, नूरे हक जलवानुमा था। चांद इशारे से फटा हुक्म से सूरज लौटा, चांद इशारे से फटा हुक्म से सूरज लौटा, मज़हर ज़ाते खुदा था, मज़हर ज़ाते खुदा था, मुझे मालूम न था, मज़हर ज़ाते खुदा था।
देखा जब कब्र में उस पर्दा नशी को तो खुला।
দিওয়ানে সালিক, এটি একটি কিতাব রয়েছে মুফতি আহমদ ইয়ার খান নাইমি, মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি আলাইহি এর কালাম। আমাদের একটি অ্যাপ্লিকেশন আছে নাত কালেকশন, আমার মোবাইলে আমি ডাউনলোড করেছি। এটি দাওয়াতে ইসলামীর, আপনি প্লে স্টোরে গিয়ে দাওয়াতে ইসলামী অ্যাপ লিখে সেখানে দাওয়াতে ইসলামীর অ্যাপ্লিকেশন চলে আসবে। তার মধ্যে নাত কালেকশন অ্যাপ্লিকেশন বিদ্যমান আছে। আপনি নাত কালেকশন অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে সেখানে মাশাআল্লাহ আপনি এই কিতাবটি পেয়ে যাবেন, কালামও পেয়ে যাবেন, আরও অনেক কিছু। আপনি নাত শরীফ তো নাত খানি মত ভি হামসে ছুড়া সকতি নাহি।
नात खानी मौत भी
हमसे छुड़ा सकती नहीं, नात खानी मौत भी हमसे छुड़ा सकती नहीं। कब्र में भी मुस्तफा के गीत गाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है। सारे आलम में ये देख ऐसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
মাশাআল্লাহ, মাহে রবিউল আউয়াল মাস চলমান আছে। আমরা এই পুরো মাসে কমপক্ষে প্রায় 1500 কোটি দুরূদ শরীফ পড়তে হবে। যদি আপনি এখনও আপনার অংশ মেলানো শুরু না করেন, এটি সম্পূর্ণ পড়া হবে আল্লাহ পাক চান তো প্রিয় হাবিবের ওসিলায় পড়ে তো নেওয়া হবে। তবে যদি এখন পর্যন্ত আপনি এর কোনো ব্যবস্থা না করে থাকেন, আপনি যদি এর জন্য এখনও প্রচেষ্টা শুরু না করেন, তাই আমি ভাবলাম স্মরণ করিয়ে দেই, ইসলামী ভাই, ইসলামী বোন, এর জন্য পরিপূর্ণ চেষ্টা করুন। আর এই কাজের জন্য একটি পদ্ধতি আগেও আমি বর্ণনা করেছি, তা যেমন উদাহরণস্বরূপ তসবি আছে, আপনি হাতে তসবি রাখুন, এর মাধ্যমে দুরূদ শরীফ পড়ার কথা স্মরণ হয়। এছাড়া কাউন্টার আছে, তাও আপনি রাখুন। হ্যাঁ, কাউন্টারও ছিল আমার কাছে আছে, তো কাউন্টার রাখুন। তো এই দুটি জিনিস আমার পরামর্শ আপনাদেরকে। অর্থাৎ এটার কোনো ব্যবসা নেই আমার, না আমার কোনো পার্টনারশিপ আছে, না ডিলারশিপ আছে, এরকম কোনো বিষয় নেই। কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, এটা আপনার উপরে। কিন্তু এটি আমারও ব্যক্তিগত অভিজ্ঞতা এটাই যে এই অভিজ্ঞতা থেকে আপনিও উপকৃত হন। যখন আপনার হাতে আঙ্গুলে কাউন্টার থাকবে তখন আপনার পড়ার কথা মনে পড়বে। এটি মনে রাখবেন, এটি একদম প্র্যাকটিক্যাল কথা। অর্থাৎ এমনও হয়েছে যে উদাহরণস্বরূপ কখনো দেখা সাক্ষাৎ চলছিল, উপহার হিসেবে নিজের কাউন্টার, নিজের তসবি কাউকে দিয়ে দিলাম, আমি আপনাদের সত্য বলছি, এরপর একদমই ব্রেক লেগে যায়, ভাই তা পড়তে পড়তে বাকি রয়ে গেল। যেই ধারাবাহিকতা, যে সিকোয়েন্স তৈরি হয়েছিল, একটি রুটিন তৈরি হয়েছিল, পরবর্তীতে সেই রুটিন আগে পিছনে হয়ে যায়। এমনটি হওয়া উচিত নয়, কিন্তু আমরা দুর্বল মানুষ, আমাদের হয়ে যায়। তাই এখন পর্যন্ত আপনি কাউন্টার না নিয়ে থাকেন তাহলে কাউন্টার নিয়ে নিন, কিংবা তসবি কিনে হাতে তসবি, আল্লাহ পাক লৌকিকতা থেকে বাঁচাক, কিন্তু যদি ভালো নিয়ত থাকে, আমরা লৌকিকতার ভয়ে নেকি করা, ইবাদত করা ছাড়তে পারবো না। রিয়া থেকে বাঁচবো, লৌকিকতা থেকে বাঁচবো, প্রশংসার আকাঙ্ক্ষা থেকে বাঁচবো। তো এখন পর্যন্ত যদি আপনি শুরু না করে থাকেন তাহলে দুরূদ শরীফ পড়া শুরু করে দিন। কমপক্ষে 1500 বার দুরূদ শরীফ পড়ুন। আমির আহলে সুন্নাত আমাদেরকে যে টার্গেট দিয়েছেন, অতঃপর এর হিসাবও জমা দিন। প্রতিদিনের 5 ওয়াক্ত নামাজ, যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, প্রতি নামাজে 200 বার দুরূদ শরীফ পড়ে নিন। সাল্লাল্লাহু আলা MuhammadSAW সাল্লাল্লাহু আলা MuhammadSAW আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এটিও দুরূদ শরীফ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটিও দুরূদ শরীফ। সংক্ষিপ্ত পড়ুন অথবা অধিক শব্দময় দুরূদ শরীফ পড়ুন, এটি আপনার নিজের অভ্যাস ও আগ্রহের উপর ডিপেন্ড করে। তবে দুরূদ শরীফ তো দুরূদ শরীফ, যিনি একবার দুরূদ পড়বে আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করবেন, যিনি 10 বার পড়বেন আল্লাহ পাক তার উপর 100 রহমত নাজিল করেন। অর্থাৎ চিন্তা করুন, যত বেশি দুরূদ শরীফ পড়তে থাকবেন তত বেশি আমরা আল্লাহ পাকের রহমত লাভ করব। অন্তর পরিশুদ্ধ হবে, মস্তিষ্ক পবিত্র হবে, পরিশুদ্ধতা নসিব হবে। দুরুদে পাকের মাধ্যমে পবিত্রতা নসিব হয়, জিহ্বার পবিত্রতা, চিন্তার পরিশুদ্ধতা, বাহ্যিক পরিশুদ্ধতা, অভ্যন্তরীণ পরিশুদ্ধতা নসিব হয়। কারোর সাথে আমার কথা হচ্ছিল, তিনি বলছিলেন, ভাই আমার উঠা বসা সম্পদশালীদের সাথে হয়ে থাকে, টাকাওয়ালাদের সাথে হয়ে থাকে, তাদের মধ্যে কিছু মানুষ আছেন, সবার কথা তিনিও হয়তো বলছিলেন না, তারা অনেক পেরেশানগ্রস্ত, জীবনে প্রশান্তি নেই। প্রশান্তি টাকার মধ্যে নেই, প্রশান্তি তো আল্লাহ পাকের জিকিরে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিঃসন্দেহে হৃদয়ের প্রশান্তি আল্লাহ পাকের জিকিরে। দুরূদ শরীফ পড়ুন। শুধুমাত্র ধনীদেরই সমস্যা থাকে না, অশান্তি কোথায় নেই? কেননা আল্লাহ পাক এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির মোবারক করার অভ্যাস আমাদের মাঝে কমে গেছে। অনেকের তো অভ্যাস আছে নাকি নেই সেই সিদ্ধান্ত আপনিই করুন। শুধু অনর্থক কথা বলতে থাকা, এদিক ওদিক গিয়ে সময় নষ্ট করা, এর মধ্যেই আমাদের সময় কেটে যায়। প্রশান্তি কোথা থেকে আসবে?
যেমন ওষুধ নিলে, ওষুধ খেলে রোগ দূর হয়, তাই না? আল্লাহ পাক এবং তার প্রিয় রসুলের জিকির করলে অভ্যন্তরীণ রোগ দূর হবে, এটি মনে রাখবেন, এটি আপনার স্মরণে রাখবেন যা আমি বললাম। অনেকেই তাদের শারীরিক রোগ কষ্ট দিয়ে থাকে, আর এমন কিছু মানুষ আছেন যাদেরকে রুহানি অসুস্থতা, গুনাহের অসুস্থতা কষ্ট দিয়ে থাকে। এই কষ্ট সবাই অনুভব করতে পারে না। নামাজ কাজা করার গুনাহের কষ্ট, অন্যান্য গুনাহের কষ্ট, মানুষ সাধারণ এসব কষ্টের বিষয়ে চিন্তাও করে না। দুর্ভাগ্য আমাদের। অথচ এটি অনেক বড় কষ্ট। শারীরিক অসুস্থতা এটি জীবন নিয়ে নেয়, আর গুনাহের রোগ ইমান নিয়ে নেয়। আল্লাহ পাক আমাদের ইমান নিরাপদ রাখুন। আল্লাহ পাক বাহ্যিক এবং অভ্যন্তরীণ অসুস্থতা থেকে আল্লাহ পাক আমাদেরকে হিফাজত করুন। তাই যেসব অভ্যন্তরীণ রোগ আছে এর জন্য আল্লাহ পাকের জিকির, তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিকির সর্বোত্তম। আল্লাহর জিকিরের বরকত হচ্ছে যতক্ষণ বান্দা আল্লাহ পাকের জিকির করে শয়তান তাকে কাবু করতে পারে না। তো এই দুরূদ শরীফ আল্লাহ পাকের জিকিরের অনেক প্রকার আছে। তাই আপনি এখনও যদি দুরূদ শরীফ পড়া শুরু না করে থাকেন তাহলে আমার আবেদন থাকবে শুরু করুন। 5 ওয়াক্ত নামাজ, প্রতি নামাজের পর 200 বার দুরূদ শরীফ পড়ুন, আর রাতে ঘুমানোর আগে আরও 500 বার পড়ে নিন। 1500 বার দুরূদ শরীফ আপনি পড়তেই পারেন আল্লাহ পাকের ইচ্ছায়। এর জন্য শুধু অনর্থক কথা বলার অভ্যাস ছাড়তে হবে, গুনাহপূর্ণ কথা বলার অভ্যাস ছাড়তে হবে। আর হাঁটতে চলতে, অর্থাৎ যখনই হাঁটবেন, আসছেন যাচ্ছেন, দুরূদ শরীফ পড়ুন। হ্যাঁ, নেকির দাওয়াত হচ্ছে, বয়ান হচ্ছে, এ ধরনের অন্য কোনো উত্তম আলোচনা চলছে, অনেকের অভ্যাস হয়ে থাকে, তারা যেমন পরামর্শ সভায় বসে আছেন, মিটিংয়ে বসে আছেন, তারা সে সময়েও তাসবিহ পড়তে থাকেন। এর ফলে যখন কিনা কোনো পরামর্শ চলছে, কথাবার্তা চলছে, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কোনো পরামর্শ চলছে, কোনো মিটিং চলছে, কোনো কিছু চলছে, সে সময়ও অনেকে পড়তে থাকে। যখন পড়তে থাকে সে সময় উপস্থাপকের মনোযোগ এটিও নষ্ট হয়। তো এটি পড়ার স্থান নয়, আপনি তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তার কথা মনোযোগ দিয়ে শুনুন, এর ফলে তারও ভালো লাগবে। অন্যথায় অদ্ভুত ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। অনেকে এই বিষয়টি বুঝতে পারে না, কিন্তু এটি হয়। আমারও আগে এই বিষয়ে কিছুটা দুশ্চিন্তা ছিল, তো মুফতি সাহেবের সাথে এই বিষয়ে পরামর্শ করেছিলাম আমি। তখন মুফতি সাহেবও বলেছিলেন, আমি ভাবলাম এই বিষয়ে আমি বয়ান করব, কেননা এ ধরনের কিছু লোক আছেন, অভ্যাস থাকে, তারা করে থাকেন, যেমন কথা বলতে বলতে মোবাইল হাতে নেন। আরে ভাই, আপনি কারো কাছে এসেছেন, কারো সাথে কথা চলছে, পরামর্শ চলছে, মিটিং চলছে, কথাবার্তা হচ্ছে, লোকেরা বসে আছেন, আপনি মোবাইল রেখে দিন। এটি ম্যানার্সের বিরোধী, রীতিনীতির বিরোধী, এটিকেটসের বিরোধী কাজ। আপনার ইন্ট্রোডাকশন দিচ্ছেন, আপনি বলেন আমি অনেক ব্যস্ত। তো ভাই, আপনার ব্যস্ততার মধ্যে থেকেই তো মানুষ সময় চেয়েছে। এখন আপনি সময় দিয়েছেন, তো আপনি তাদেরকে সময় দিয়েছেন, সে সময় মোবাইলকে সময় দিবেন না। যখন মিটিং পরামর্শ শেষ হয়ে যাবে, কথাবার্তা শেষ হয়ে যাবে, ওই সেগমেন্ট পূর্ণ হয়ে যাবে, এরপর আপনি চাইলে আপনার মোবাইলকে সময় দিন। আমি অনেক বড় ব্যক্তিকে দেখেছি, আমি অনেক প্রভাবিত অনেকের প্রতি। এই রকম মুহূর্তে তারা ব্যস্ত, তাদের নিকট কম কাজ নেই, তারা পজিশন হোল্ডার, কিন্তু কোনো জায়গায় বসেন, মিটিং চলে, আমি দেখেছি অনেকে তো মোবাইলও বের করেন না, তারা মোবাইল পকেটে রাখেন, সাইলেন্ট করে পকেটে মোবাইল রাখেন। তাদের এই অভ্যাস আমার খুব পছন্দনীয়। হ্যাঁ, আর আমি কখনো কখনো এই অভ্যাস অবলম্বন করি, কখনো ভুলেও যাই। তো কয়েকবার এরকম ম্যাটার হয় যে এই বিষয়টি প্রয়োজনীয় হয় যে মোবাইল সামনে থাকুক, সেটা ভিন্ন একটি বিষয়। যাই হোক, জার্নাল কথা বললাম। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। দুরুদে পাক পাঠ করার অভ্যাস করুন এবং দুরুদ শরীফ পড়তে থাকুন।
मोमिनो पढ़ते रहो तुम अपने आका पर दुरूद।
मोमिनो पढ़ते रहो तुम अपने आका पर दुरूद। है फरिश्तों का वजीफा अस्सलातु वस्सलाम। मैं वो सुनती हूँ जमील कादरी मरने के बाद, मैं वो सुनती हूँ जमील कादरी मरने के बाद, मेरा लाशा भी कहेगा अस्सलातु वस्सलाम। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम ने ये देखो कैसा नूर छाया।
মাশাআল্লাহ, এখন দুরুদ শরীফ পড়তে থাকুন এবং হাঁটতে চলতে যখন যখন সুযোগ হয়, স্মরণ আসে,
आए हैं हुजूर आए हैं, आए हैं हुजूर आए हैं, आए हैं हुजूर आए हैं, आए हैं हुजूर आए।
হুজুরকে স্মরণ করতে থাকুন, নবীকে স্মরণ করতে থাকুন, আকাকে যেভাবে আপনার ইচ্ছা। আর সবারই নিজ নিজ পদ্ধতি থাকে এবং তাদের এক একজনের এক এক বাক্য থাকে, এক একজনের এক এক শের, কারো কোনো পংক্তি, কার কোন শব্দ পছন্দনীয় থাকে। তো পড়তে থাকুন, ইনশাআল্লাহ IshqeRasool বৃদ্ধি পাবে।
নূর নবী এলেন প্রিয় নবী, এলেন নূর নবী এলেন প্রিয় নবী। নবীর আগমন মারহাবা, রসুলের আগমন মারহাবা, তোহার আগমন মারহাবা, নূরের আগমন মারহাবা, মক্কির আগমন মারহাবা, মাদানীর আগমন মারহাবা, মারহাবা।
মারহাবা।